যে দামোদর নদীর ওপর যে ব্রিজ আছে, যাকে বলা হয় দামোদর ব্রিজ, সেখানে আমি কালকে টুইট করেছি এবং মাননীয় রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণবজিকে আমি ট্যাগ করে টুইটটা করেছি যে আজকে আমাদের যে যা যা জিনিস আমাদের মুখ্যমন্ত্রী দিয়েছেন পশ্চিমবঙ্গের মানুষকে, নদী শেষ করে দিয়েছেন, পরিবেশ শেষ করে দিয়েছেন, সেখানে দামোদর নদীও বাদ নেই। সেখানে বালির যে সিন্ডিকেট চলছে, পাথরের যে সিন্ডিকেট চলছে এবং যেটা চালাচ্ছে সেখানকার তৃণমূলের নেতা মন্ত্রীরা, সেই বালির ড্রেজিং করে করে বালি তুলে তুলে ওই ব্রিজটা, রেল ব্রিজটা দামোদর নদীর ওপরে যে পিলারের ওপর দাঁড়িয়ে রয়েছে, সেই পিলারের নিচগুলো ক্ষয়ে গেছে। মানে পিলারগুলো নদীর মধ্যে ছিল, কিন্তু সেখান থেকে বালিগুলোকে চুরি করে, পাথর চুরি করে, বোল্ডার চুরি করে পিলারগুলো এখন নেকেড হয়ে গেছে। এবং পিলারগুলো দেখে আমার ভয় লাগছে যে যে কোনো সময় মানে গড ফরবিড কোনো অঘটন না হয়। সেই জন্য আমি কালকেই টুইট করেছি এবং আজকে আমি ডিআরএম সাথে কথা বলেছি। আমার মনে হয় আমি যেটা আমার আমার মতামত জানিয়েছি যে দরকার হলে ওই ওই রুটে ওই ওই দামোদর ব্রিজের ওপর দিয়ে ট্রেন যাওয়া বন্ধ করে দিন যতক্ষণ না পিলারগুলো ঠিক করা হচ্ছে। আবার পিলারের নিচগুলো যেটা মানে প্রোটেক্ট করে রেখেছিল পিলারটাকে, সেটা এখন নেকেড, কার্টেসি মমতা ব্যানার্জি সরকার। এটা ইমিডিয়েটলি বিষয়টা খুব সিরিয়াসলি দেখা দরকার। আজকেও আমি ডিআরএম এর সাথে কথা বলেছি এবং আশা করি তিনি অবশ্যই স্টেপ নেবেন।